রূপক কর্মধারয় সমাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছো। সবাইকে সুস্বাগতম। আজ আমরা রূপক কর্মধারয় নিয়ে আলোচনা করব। আজকের পর থেকে রূপক কর্মধারয় সমাসে আর কোনো ভয় থাকবে না। শুধুমাত্র একটা ক্লু আমরা মনে রাখব যে সমস্ত পদ, যেটা সমাসের সমস্ত পদে পূর্বপদ এবং পরপদ থাকে, সেই পূর্বপদ এবং পরপদের ভিতরে আমরা খেয়াল করব যে পূর্বপদকে ধরা যাবে না, ছোঁয়া যাবে না এবং দেখা যাবে না, শুধুমাত্র অনুভব করা যাবে। এমন যদি আমরা সমস্ত পদ পাই তাহলে সেটা রূপক কর্মধারয় সমাস। চোখ বুজে আমরা বলবো রূপক কর্মধারয় সমাস। আমরা যদি উদাহরণে যাই, যেমন আমরা বললাম মন মাঝি। দেখো এর পূর্বপদটা হচ্ছে মন এবং পরপদটা হচ্ছে মাঝি। তাহলে পূর্বপদে যখন মনকে ধরা যাবে না, ছোঁয়া যায় না, দেখা যায় না, শুধুমাত্র আমরা অনুভব করতে পারি মন আছে। যেমন তাহলে এটার ব্যাস বাক্য কী হবে? মন রূপ মাঝি। যেমন আমরা বলতে পারি বিষাদ সিন্ধু। বিষাদ মানে কি? দুঃখ। তাহলে দুঃখকে আমরা ছুঁইতে পারি না, দেখতে পারি না, শুধুমাত্র অনুভব করতে পারি। এটা হলো রূপকর্মধারয় সমাস। এমন যদি আমরা আরও উদাহরণে যাই তাহলে আমরা বলতে পারি সুখ সাগর। দেখো পূর্বপদে সুখ আছে। যেহেতু আমরা আরও বলতে পারি জীবন বৃক্ষ। দেখো পূর্বপদে জীবন আছে, জীবনকে আমরা দেখতে পারি না, ধরতে পারি না, ছুঁইতে পারি না, শুধুমাত্র অনুভব করতে পারি জীবন আছে। তো এরকম আমরা যদি আরও উদাহরণে আমরা বলতে পারি, যেমন হৃদয় মন্দির, হৃদয় ধরা ছোঁয়া যায় না, যেমন বিষাদ সিন্ধু বলেছি, যেমন সুখসাগর, যেমন বিদ্যাধন, যেমন জ্ঞান বৃক্ষ। যেমন জ্ঞানকে ধরা ছোঁয়া যায় না, বিদ্যাকে ধরা ছোঁয়া যায় না। শুধুমাত্র এই কুলুটুক মনে রাখলেই রূপক কর্মধারয় সমাস নিয়ে আমাদের আর কোনো টেনশন থাকবে না। শুধুমাত্র ব্যাস বাক্যে মাঝখানে রূপ শব্দটা ব্যবহার করলেই হয়ে গেল। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষায় থাকো।